তাই তোমরা দুজন মিলে বাজার করেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওরে বাবা, হ্যাঁ
এই আলুতে আলুর দম হয় ভালো, ছোট ছোট আলু।
হ্যাঁ। এই যে দেখো এখানে হচ্ছে বাঁধাকপি। ওহো কি কালার হয়েছে বাঁধাকপির, খেতে জানি না কি ভালো হবে না, সে আর বলার অবকাশ নেই। ওদিকে হচ্ছে ডাল, হ্যাঁ এটা হচ্ছে ডাল। কিরকম লুকিয়ে লুকিয়ে খেলে হবে, ওইদিকে মুখ ঘুরিয়ে দেখছিস এদিকে লোম টোপ দিয়ে দেবে।
ওই জন্য তো দেখিনি।
এই যে দেখো পাতা চলে এসেছে। এই যে গরম গরম খিচুড়ি পড়ে গেল পাতাতে। ওরে বাবা, এবারে ধোঁয়া উঠছে খিচুড়ি দিয়ে।
গ্যাস হবে না, সব ভাত দে আমার।
এই যে এবারে পড়ছে হলো বাঁধাকপি।
সব ভাত দিয়ে দিয়েছি যাতে গ্যাস না হয়।
এই যে দেখো বাঁধাকপি পড়ে গেল টমেটো দিয়ে, হেভি মটরশুঁটি দিয়ে। একটু পরে খাও। এই যে দেখো খাওয়া শুরু হয়ে গেছে গরম গরম খিচুড়ি। দে। এই যে দেখো আলুর দম পড়ে গেল, খুব গরম।
আরে আর খিচুড়ি গরম গরম না হলে আবার ভালো লাগবে না।
হ্যাঁ, খিচুড়ি গরম গরম,
তাই গরম গরম না হলে ভাল লাগবে না বলছে। দেখো আলুর দমটাও দারুণ হয়েছে।
না গো, ভালো হয়েছে গো।
ভালো হয়েছে।
হ্যাঁ, হেভি হয়েছে।
গরম গরম তো আরো ভালো
এই যে পড়ে গেল
হ্যাঁ, ভালো
লাগে।
বেগনি, পকোড়া, ফুলকপি।
লাগছে।
তো খিচুড়িটা তো খুব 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 সুন্দর হয়েছে।
বাঁধাকপি।
এখনো খাইনি। এই দেখো খিচুড়ি খেয়ে খুব ঝাল লেগে গেছে, তাই পেয়ে গেছি চাটনি।
বিশাল ঝাল, আমি আবার লঙ্কা মুখে দিচ্ছি।
আর এদিকে হলো পাঁপড়।
বাবারে,
এ দেখো এত ঝাল লেগেছে, এবারে পেয়ে গেছি মিষ্টি। মিষ্টিটা খেয়ে ঝালটা কমাবো।
বলছে আলুগুলো না খেয়ে আমার মতো মোটা হ।
আমারটা দেখ, ও বোধহয় আলুগুলো খেলি না কেন রে, সুগার হয়েছে নাকি?
বলছে আলুগুলো খেয়ে আমার মতো মোটা হ।
আলুগুলোই বাদ দিল, কি ব্যাপার?
খেয়ে আমার মতো মোটা, মোটা হয়ে গেছিস।
অনেক আলু খেয়েছে মা, আমি আর আলু খেতে পারছি না।
আলু খেয়ে।
বলছে খা, খেয়ে মোটা হ, তাও খাবে না।
এই যে খাওয়া শেষ হয়ে গেল, ঠিক আছে আজকের মতন পিকনিক কমপ্লিট। আবার অন্য পিকনিকে দেখা হবে।
সেই বিকাল থেকে খাচ্ছি, এদিকে এতক্ষণ সেই বিকেল থেকে খেটে যাচ্ছি, একা হাতে সব করলাম, এক শেষ হলো।
টাটা। কেটে কেটে করলাম বল। কি বলছিস? হ্যাঁ হ্যাঁ, রিয়া বেশি খেটেছে বল।
বাবা এত খেটেছি, কখন থেকে খেটেছি, খেয়ে খেয়ে এখন এইটুকু খাচ্ছি।
কখন থেকে
খাটনির চাপেও খেতেই পারলো না, খাটনির চাপেও খেতেই পারলো না।
এই দেখো কতটুকু পাখির খাবার খাচ্ছে দেখো, খেলোই না খাটনি থেকে। হ্যাঁ ঠিক বলেছিস।
হ্যাঁ,
দে চাটনি দে।
এখন গ্যাস হয়ে যাবে কিনা ভাবছে, গ্যাসের ওষুধ খেতে হবে।
বলছি সেই বিকেল থেকে খেটে গেলাম, অনেক পরিশ্রম করেছি।
টুলও এনেছিলি, এত পরিশ্রম করলি বাবা।
হ্যাঁ।